সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। এশিয়ার প্রতিদ্বন্দ্বী দেশের কথা বলতে গেলে প্রথমেই চলে আসে ভারত পাকিস্তানের কথা। ঠিক তেমনি চীন জাপানের মধ্যেও একই সম্পর্ক দেখতে পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার আগে সংঘটিত চীন জাপান যুদ্ধ চলার সময় জাপানের সামরিক আগ্রাসন, দখলদারিত্ব এবং চীনে ব্যাপক নৃশংসতার ঘটনা চীনাদের মনে গভীর ক্ষোভ ও শত্রুতামূলক মানসিকতার জন্ম দিয়েছে। এবার এই দুই দেশের মধ্যে বহু পুরনো সংঘাতকে আবারও তীব্র করে তুলেছে। কেন এই দ্বন্দ্ব? কার কি বক্তব্য? কেন জাপান নতুন করে আরেকটি ইস্যুতে জড়াচ্ছে? তাহলে কি চীন জাপানের মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হচ্ছে? আর এই দুই দেশের দ্বন্দ্বের মধ্যে কি যুক্তরাষ্ট্র রাশিয়াও যোগ দিচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চীন ও জাপান এশিয়ার দুই পরাশক্তি। আঞ্চলিক বিরোধ এবং কৌশলগত প্রতিদ্বন্দ্বিতায় এশিয়ার দুই অর্থনৈতিক শক্তিধর দেশ দুটির মধ্যে সম্পর্ক দীর্ঘকাল ধরেই তিক্ত। তাদের এই সংঘাতপূর্ণ সম্পর্কের মূলে রয়েছে শতবর্ষ পুরনো ঔপনিবেশিক আগ্রাসন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নৃশংসতা এবং সাম্প্রতিক সময়ে সমুদ্র সীমা নিয়ে বাড়তে থাকে উত্তেজনা। এশিয়ায় চীন ক্রমশ অর্থনৈতিক ও সামরিক পরাশক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। এই পরিস্থিতিতে জাপানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী সামরিক জোটকে চীন তার আঞ্চলিক স্বার্থের বিরুদ্ধে একটি কৌশলগত বাধা হিসেবে দেখে। জাপানও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। এবার নতুন এক যুদ্ধ দেখতে চলেছে বিশ্ব। একে অন্যকে মোকাবেলা করতে ভয়ঙ্কর প্রস্তুতি নিচ্ছে চীন জাপান। তাইওয়ান ইস্যুকে ঘিরে নতুন করে সংঘাতে জড়াতে চাইছে দেশ দুটি। এই আবহে আন্তর্জাতিক জলসীমা ওকিনাওয়া দ্বীপের কাছে টহলে থাকার সময় জাপানের এফ ফিফটিন যুদ্ধবিমানকে নিশানা করে জে ফিফটিন যুদ্ধবিমান ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে চীন। এর মানে চীনা ফাইটারের পাইলট মিসাইলের সুইচ চাপলেই ধ্বংস হয়ে যেতে পারে জাপানি এফ ফিফটিন, এমন অভিযোগ করেছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি।
এই ধরনের রাডার তাক করার ঘটনা সম্ভাব্য হামলার ইঙ্গিত দেয় জানিয়ে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেছেন, শান্ত দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাবে তার দেশ। জাপান বলছে, চীনের জে ফিফটিন যুদ্ধবিমান দুইবার জাপানের যুদ্ধবিমান এফ জেটের দিকে ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাটি নিয়ে বেইজিংয়ের কাছে কঠোর প্রতিবাদ জানিয়েছে টোকিও। এ ঘটনার পুনরাবৃত্তি রোধে তাৎক্ষণিক ব্যবস্থা দাবি করেছে তারা। এ ঘটনায় পাল্টা বিবৃতি দিয়ে জাপানের বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ এনেছে চীনা নৌবাহিনী। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, রাডার লক মূলত একটি প্রযুক্তিগত ব্যবস্থা। এর মাধ্যমে কোনো রাডার সিস্টেম নির্দিষ্ট একটি লক্ষ্য বস্তুকে টার্গেট করে থাকে। এই যেমন সেটার গতি, দিক ও অবস্থান নিরবিচ্ছিন্নভাবে অনুসরণ করতে থাকে। এই সিস্টেমকে যে কোনো সম্ভাব্য হামলার পূর্ব সংকেত হিসেবে বিবেচনা করা হয়। এই ধরনের রাডার তাক করার ঘটনা সম্ভাব্য ঘটনার ইঙ্গিত দেয়, জানিয়ে এর কঠোর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন জাপানি প্রধানমন্ত্রী। তবে অভিযোগ অস্বীকার করেছে বেইজিং। তাদের দাবি, জাপানের যুদ্ধবিমানই নাকি বারবার কাছে এসেছে, তাদের পূর্ব ঘোষিত নৌমহড়া ব্যাহত করেছে, এমনকি চীনা যুদ্ধবিমানকে ঝুঁকিতেও ফেলেছে। জাপানের বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ এনেছে চীনা নৌবাহিনী। এই ঘটনার মধ্যেই টোকিও সফররত অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেস উদ্বেগ জানিয়েছেন। জাপানের প্রতি সমর্থন জানিয়ে জাপানের সাথে প্রতিরক্ষা এবং নিরাপত্তা সহযোগিতা আরও গভীর করার কথা জানিয়েছেন তিনি। জাপানের পাশে থাকার কথা বলেছেন জাপানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জর্জ গ্লাস। তবে বার্তা সংস্থা রয়টার্স বলছে, এ ঘটনায় নীরব রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানকে ঘিরে সংঘাত বাড়াতে চায় না মিস্টার ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে মিত্রদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতেও সহায়তা করছে তারা। আর এই অঞ্চলের শান্তি বজায় থাকুক সেটি বর্তমানে চাইছেন ট্রাম্প প্রশাসন। তারই অংশ হিসেবে চীনে এনভিডিয়ার চিপ সরবরাহ করার অনুমোদনও দিয়েছেন মিস্টার ট্রাম্প। রাশিয়ার ভূখণ্ডে চলতি ডিসেম্বরে তৃতীয় দফায় যৌথ এন্টি missile মহড়া চালিয়েছে চীন ও রাশিয়া। বিষয়টি নিশ্চিত করেছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা বলছে, এ মহড়া কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় এবং বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতির প্রতিক্রিয়াতেও আয়োজন করা হয়নি, বরং দুই দেশের সামরিক সহযোগিতা আরও মজবুত করাই ছিল এর মূল লক্ষ্য। এই যৌথ অ্যান্টি missile মহড়া পরিচালনা করার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উত্তেজনা ও বিতর্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে কিছু পশ্চিমা দেশ এ ধরনের মহড়াকে বরাবরই নিরাপত্তা হুমকি হিসেবে দেখে আসছে। গেল দুই মাসে চীন রাশিয়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ও কৌশলগত স্থিতিশীলতা নিয়ে আলোচনা করেছে। এর আগে আগস্টে জাপান সাগরে যৌথ গোলন্দাজ ও অ্যান্টি সাবমেরিন মহড়া চালিয়েছে তারা। চীন রাশিয়া নন লিমিটস কৌশলগত অংশীদারিত্বে যুক্ত হয়েছে, যার অধীনে নিয়মিত সামরিক মহড়ার অঙ্গীকার করেছে দেশ দুটি। দুই দেশই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ঢাল এবং তিন দশক পর পুনরায় পারমাণবিক পরীক্ষা শুরুর পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। চীন ও রাশিয়ার যে সম্পর্ক সেটাকে মিত্রতা বলেন কেউ কেউ, অনেকে বলেন কৌশলগত সহযোগিতা। যে সূত্রেই হোক না কেন সম্পর্ক তো একটা রয়েছেই এই দুই দেশের মধ্যে, সেটা কিন্তু নিশ্চিত। আর এই সম্পর্ককে উপযুক্ত করে ফ্রান্সের president Emmanuel Macron Russia Ukraine যুদ্ধ থামাতে মস্কোকে চাপ দিতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আহ্বান জানিয়েছেন। চীন ইউরোপের অর্থনৈতিক সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠা করতে একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন মিস্টার ম্যাক্রো। ফ্রান্সকে আরও গভীর সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন চীনা প্রেসিডেন্ট। ইউক্রেন এবং গাজায় শান্তি প্রতিষ্ঠায় চীন প্রতিশ্রুতিবদ্ধ বলেও বার্তা দিয়েছেন মিস্টার শি জিনপিং। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক মাসগুলোতে মস্কোর সঙ্গে বেইজিংয়ের পথ চলা নিয়ে চীনা সমাজে অনেক বিতর্ক হয়েছে। কেউ কেউ রাশিয়ার সঙ্গে আরও আনুষ্ঠানিক জোটের পক্ষে কথা বলেছেন, তবে আরও সতর্কতার সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার পক্ষেও অনেকেই মত দিয়েছেন। বিশ্লেষকরা এও বলছেন, চীন সরকার রাশিয়া ও পশ্চিমাদের সাথে সম্পর্কে ভারসাম্য আনতে চাইছেন। পুতিন শি জিনপিংয়ের দোস্তিতে এখন বিশ্ব কাঁপতে শুরু করেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্র দেশগুলোর যেন ঘুম হারামি হয়ে গেছে।
জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু যুদ্ধবিমানের টহল চালিয়েছে। এতে টোকিও যুদ্ধবিমান উড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। টোকিও ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এসব ঘটনা ঘটল। নয় ডিসেম্বর রাতে জাপানে তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে রয়টার্স। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রাশিয়ার দুটি টিইউ নাইনটি ফাইভ পারমাণবিক সক্ষমতার কৌশলগত বোমারু বিমান জাপান সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে উড়ে গেছে। সেখানে দুটি চীনা এইচ সিক্স বোমারু বিমানের সঙ্গে মিলে প্রশান্ত মহাসাগরে দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পরে চারটি চীনা জে সিক্সটিন যুদ্ধবিমান বোমারু বিমানগুলোর সঙ্গে যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝের মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত। জাপান সাগরে একই সময় রাশিয়ার বিমান বাহিনীর কার্যক্রমও শনাক্ত করা হয়েছে। সেখানে একটি এ ফিফটিন আগাম সতর্ককারী ও দুটি এস you thirty যুদ্ধবিমান উড়ছিল বলেও জানিয়েছে টোকিও। রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে জাপানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা হয়েছে। এটি জাপানের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয় বলে উল্লেখ করেছে টোকিও। চীন ও জাপানের সম্পর্ক একদিকে যেমন তিক্ত ইতিহাস ও আঞ্চলিক বিরোধে আচ্ছন্ন, তেমনি অন্যদিকে তারা পরস্পরের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদারও বটে। কিন্তু এই অর্থনৈতিক সম্পর্ক কূটনৈতিক সম্পর্ককে স্বাভাবিক করতে পারেনি। এশিয়ার এই দুই শক্তিধর দেশের মধ্যে স্থিতিশীল সম্পর্ক প্রতিষ্ঠা কেবল তাদের নিজেদের জন্যই নয়, বরং পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। এই দুই প্রতিবেশী কি তাদের ঐতিহাসিক বিদ্বেষকে দূরে ঠেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে, নাকি আঞ্চলিক উত্তেজনা আরও বাড়বে, সেই প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। চীনের কৌশল পরিষ্কার, জাপানের সাথে যুদ্ধ হলে দ্রুত সমুদ্রপথ বন্ধ করে দেবে। এতে জাপান বিচ্ছিন্ন হয়ে যাবে দুনিয়া থেকে। এরপর ক্ষেপণাস্ত্রের বৃষ্টি হবে। চীনের ধারণা, যুদ্ধ যত দীর্ঘ হবে জাপানের ঝুঁকি তত বাড়বে। চীনের সাথে যুক্ত হবে উত্তর কোরিয়া, কেননা চীনের দীর্ঘদিনের বন্ধু এই কোরিয়া। আবার চীনের সাথে রাশিয়া আর ইরানের যে সম্পর্ক, তাতে করে এই যুদ্ধে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে রাশিয়া ইরান যোগ দেবে। আর ইরান যদি চীনে missile সাপ্লাই দেয়, তাহলে জাপানের সাথে যুক্তরাষ্ট্র যোগ দিয়েও চীনকে হারাতে পারবে না, যার প্রমাণ ইসরায়েল ইরান যুদ্ধে দেখা গেছে।
জাপানের শক্তি হল নিখুঁত প্রযুক্তি ও যুক্তরাষ্ট্রের সমর্থন। যুদ্ধ হলে জাপান একা কখনোই লড়বে না, আমেরিকাকে সাথে নিয়ে চীনের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে জাপান, আর তাতে এই অঞ্চলে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়বে। বাস্তবতা হলো, চীন জাপান যুদ্ধ মানে অঞ্চল জুড়ে যুক্তরাষ্ট্র, তাইওয়ান, দক্ষিণ কোরিয়াকে টেনে আনা। তখন এই যুদ্ধ আর আঞ্চলিক নয়, বৈশ্বিক সংঘর্ষে রূপ নেওয়ার আশঙ্কা দেখা দেবে। বর্তমান বিশ্ব এমনিতেই যুদ্ধের দামামায় ক্লান্ত, আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে কিনা সেটি ভেবে দেখার সময় এসেছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।